আসসালামু আলাইকুম, ইসলামী বার্তায় আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আজ খুব অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে বলতে এসেছি, আর তা হচ্ছে নামাজ, রোজা, সাদকার চাইতে আরো বেশি গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবাদত কোনটি তা জানার জন্য আসুন আমরা সরাসরি চলে যাই। আমরা জানি বিবাদ ও সংঘাতে জড়ালে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়, ভ্রাতৃত্ব সম্পর্ক চরমভাবে নষ্ট হয়ে যায়, শত্রুতা রেষারেষি তৈরি হয়, তখন আঘাত, প্রতিঘাত, এমনকি রক্তক্ষয়ী যুদ্ধও হয়। যদি কোনো পরিবার, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি ব্যক্তিতে বিরোধ সৃষ্টি হয়, তখন তারা নেতৃত্বের যোগ্যতা হারায়, সেই সাথে ক্ষমতাও হারায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সকলেই, অর্থাৎ যারা বিরোধে জড়িত থাকে তারা সকলেই বিশ্বাস হারায় এবং সুযোগও হারায়। তাই বিবাদ যে কোনো সময় বা যে কোনো বিষয়ই হোক না কেন তা মহান আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, অর্থাৎ বিবাদে না জড়ানোর জন্য আল্লাহ তাআলার সরাসরি নির্দেশ আছে। আসুন এ বিষয়ে মহান আল্লাহ তাআলা কি বলে আমরা তা জানি। মহান আল্লাহ বলেন, তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে এবং নিজেদের মধ্যে কখনো বিবাদ বিরোধ সৃষ্টি করবে না, তাহলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের ক্ষমতা হারাবে বা তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর তা আছে পবিত্র কোরআনের সূরা আনফাল ছেচল্লিশ নম্বর আয়াতে। বিরোধ মীমাংসার বিষয়টিকে মহান আল্লাহর রাসূল আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ, রোজা সাদকার চাইতে সবচেয়ে মর্যাদাপূর্ণ ইবাদত, অর্থাৎ দামি কাজ হচ্ছে উভয়ের মাঝে বিরোধ মীমাংসা করে দেওয়া। আসুন আবার আমরা জানি এ বিষয়ে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। অর্থাৎ এক সময় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসে কথা বলার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের রোজা, নামাজ, সদকার চেয়েও মর্যাদাপূর্ণ এবং দামি কাজ বা ইবাদতের কথা বলবো না? সাথে সাথে প্রিয় সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন রাসূল করিম, অবশ্যই বলবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো আর তা হলো সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, রোজা, সাদকার চাইতে দামি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে পরস্পরের মধ্যে বিরোধ মীমাংসা করে দেওয়া।
এই হাদিসটি আছে সুনানে আবু দাউদ চার হাজার নশো উনিশ নম্বর হাদিস। তা সম্মানিত বন্ধুরা, আসুন আমরা নিজেদের আর কখনো বিরাতে বিবাদে বিরোধে না জড়াই এবং যদি এরকম এরকম কোনো ভাইয়ে ভাইয়ে, পরিবার পরিবারে, সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে যেটা আমাদের যতটুকু শক্তি থাকে তা দিয়ে আমরা বারো বিরোধ মীমাংসা করে দিই, কারণ তা নামাজ, রোজা এবং সৎকার চাইতে গুরুত্বপূর্ণ এবং দামি ইবাদত। তা সম্মানিত বন্ধুরা, এরকম কিছু গুরুত্বপূর্ণ সহি ইসলামী বার্তা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।